আমার পাশে আছেন বৃক্ষবন্ধু আজহার ভাই, এবং আমরা মজার ব্যাপার হলো এখানে একটা অঞ্জন গাছ দেখলাম এবং অঞ্জনের ফল খুবই যে মিষ্টি, এই ব্যাপারে একটু আজহার ভাইয়ের সাথে একটু আমরা কিছু বিনিময় করি।
একটু আগে এই অঞ্জনের ফল খেয়েছি, আমি কিন্তু এর আগে জানতাম না যে অঞ্জনের ফল খাওয়া যায়। এটা এডিবল ফল এবং এই যে কালো জামের মতো এটা এত মিষ্টি, এবং এই ফলটা উঠিয়ে যদি আপনাকে দেওয়া হয় খাওয়ার জন্য তাহলে আপনি বুঝবেন না যে এটা অঞ্জনের ফল খেয়েছেন।
না, জাম খেলাম আমি এই প্রথম, আজকে দ্বিতীয়বার খেলাম আর কি, যে আসলেই
অঞ্জনের ফল খেয়েছি, জাম খেলেন। আর এটা যে অঞ্জন, অঞ্জন তার প্রমাণ হলো, আমি একটু ক্লোজ আপ করছি ভিডিওটা একটু, এই যে এই দেখেন অঞ্জন ফুটে আছে, কি চমৎকার। এটা যদি আপনাদের কারো বাড়িতে থাকে তাহলে সঠিক পরাগায়ন ঘটলে এবং নিষেক্রিয়া ঘটলে এটার যে ফলটা হবে, ফলটা ফেলে দিবেন না, ফলটা খাবেন। পুষ্টিকর ফল, অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ ফল।
সৌন্দর্যবর্ধক হিসেবে ফুল, ফুল যখন এই আমবেল টাইপের ফুল আসে ইনফ্লুয়েন্সার, তখন দেখলে মনে হয় যে মুগ্ধ হয়ে যাবেন।
এক্স্যাক্টলি।
আবার এই ফলটা যখন আপনি ফল খাবেন, বীজটা আবার নিজে বলবেন গাছ হবে।